আসসালামু আলাইকুম দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি ও ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো, দেখেন আমার এক ভাই কমেন্ট করেছে আসলে তার ভুট্টা ক্ষেত দেখার জন্য যাওয়ার অনেক কথা, কিন্তু আসলে আমি সময়ের অভাবে যাইতে পারিনি। আসলে এই গুনাবাড়ি গ্রামের সুরজ ভাই নামের, সে বলছে সানোয়ার ভাই আসলে আপনি ভুট্টা আর দেখতে আসলেন না, আসলে কেমনে আসবো? সে আরও বলতেছে ভাই আপনার ভুট্টার কি অবস্থা আমাদেরকে একটু ভিডিও করে দেখান। দেখেন আসলে ভুট্টার অবস্থা কি কি বলবো, দেখেন ইনশাল্লাহ খুব ভালো। এই দেখেন দুইটা করে মোচা আসছে, দেখেন মোচার সাইজ, এই যে এই যে ইনশাল্লাহ সব প্রত্যেকটি গাছে দুটি করে মোচা আসতেছে। দেখেন এই দেখেন আসলে ভুট্টার এখন কিন্তু ভুট্টার পরিপক্ক বয়স, আসলে এখন কিন্তু কি করতে হবে তাই আপনাদের মাঝে আমি শেয়ার করব ভুট্টা গাছে কি দিতে হবে। মোচা যেন মনে হয় আসলে বারো ইঞ্চির মতো মোচা, মনে হয় যেন বারো ইঞ্চি। দেন দুইটা করে মোচা আসছে, তাও মনে হয় যেন বারো ইঞ্চি। আসলে গাছটা লম্বা হয়েছে মনে হয় দশ ফুট সাত হাত, দশ এগারো ফুট, এগারো ফুট লম্বা হয়েছে ইনশাল্লাহ। দেখেন তার ফলটা কোথায়, দেখেন আমি গোড়ার থেকে দেখাচ্ছি, দেখেন ওটার গোড়াটা কোনে, আর দেখেন আমি মোবাইলটা উঁচা করছি, দেখেন ওই ওগুলার ফলগুলো কোন জায়গায় এবং কি গাছ দেখেন কতটুকু লম্বা ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে খুব ভালো হয়েছে। দেখেন আসলে এখন যা করণীয় সেটা হলো, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন কেল, এই দেখেন কেলগুলা, আসলে যে কেলের যে এইগুলো আছে এগুলোর মধ্যে পানি দিয়ে ভরে রাখবেন। দেখেন এমনি যদি কেল করে থাকেন তাহলে অবশ্যই পানি দিবেন। দেখেন তখন কিন্তু যেটা করণীয়, আসলে পানি বাজিয়ে রাখবেন না, ওই কেলের মধ্যে পানি দিবেন। দেখেন আসলে ভুট্টা খেতে আসলে মনটা ভরে যায়। আসলে যারা ভুট্টা চাষ করে, আসলেই যারা চাষ করে তারা বুঝতে পারবে যে আসলে আমি যে ভিডিওটা করছি, ঠিক আছে, তখন তারা বুঝবে আসলে সানোয়ার ভাই যে ভিডিওটা করছে, আসলে ভুট্টা খেতে আসলে মনটা ভরে যায়। দেখেন প্রত্যেকটা গাছে দুইটা করে দানা এবং কি দুইটা করে মোচা। দেখেন সুরজ ভাই, আসলে কি ভিডিওটা আপনার উদ্দেশ্যে করা। আসলে আপনি বলেছিলেন যে ভাই আপনার ভুট্টার কি অবস্থা এবং কি আপনি আমার ভুট্টা দেখা দেখতেও আসতেছেন না, আসলে আপনার জন্য এই ভিডিওটি করা। দেখেন আমি ভুট্টার জমিতে ঘুরে ঘুরে দেখাচ্ছি ভিডিও করে। আসলে ভুট্টার চাষ অনেকেই করে, কিন্তু কোন নিয়মে কোনভাবে করলে ভালো হয় এটা অনেকেই জানে না। আসলে ভুট্টার চাষ করে, আসলে তারা চাষি। দেখেন তিনটাও আসছে, আসলে তিনটা আসার ভালো হয় না। দেখেন দুইটাই পরিপক্ক, দুইটা করে কিন্তু নিচে আরেকটা আসতেছে। আসলেই দেখেন দুইটা করে, এই যে দুইটা করে সব সব গাছে প্রায় ইনশাল্লাহ ভিতরে ইয়ে সব দুটা দুটা করে ভিতরে দেখেন আমি ঘুরে ঘুরে দেখালাম। পানি কিন্তু জমিতে রাখতে হবে। দেখেন কেলে কেলে পানি আসলেই এই যে কেলের মধ্যে চার পাঁচ খুব পর পর আপনার মনে করেন দশ আট দশ কেল বাদ দিয়ে বাদ দিয়ে আমার এরকমভাবে কেল আছে, এই কেলের মধ্যে পানি আটকে থাকে। এবং কি ভুট্টার পরিপক্ক হওয়ার পরে এর ভিতরে যে দানাটা আসলে দেখেন আমি বোঝাচ্ছি, এই যে আপনার এই যে জিনিসটা এটা কি জানেন, এটার যে প্রত্যেকটাই আছে আপনার প্রত্যেকটা যে এই যে এই যে দেখেন দেখাচ্ছি যে প্রত্যেকটা এর মধ্যে একটা করে ভুট্টা আছে মনে করেন, এটা কিন্তু প্রত্যেকটা ইয়ে এখানে যদি মনে করেন তিনশো ই থাকে, গোছা থাকে, তিনশো পিস থাকে, তাহলে তিনশো পিস ভুট্টাই এই এই মোছার ভিতরে ধরবে। আসলে এটাই হলো উদ্দেশ্য। এই পুরুষ ফুল, ওই ফুলটা কিন্তু এটার উপরে পরাগায়ন করার পরে আপনার ই হবে, ভুট্টার যে দানাটা ওটা ধরবে। দেখেন দুটা করে প্রত্যেকটা গাছে দেখেন দুটা করে দানা আসতেছে। দেখেন আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা গাছে দুটো করে। তাহলে সবাই ভালো থাকবেন এবং কি কমেন্ট করবেন। আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিও করা, কিন্তু আমি আসলে ভিডিওটা করতাম না, তারপরে করলাম। আসলে দেখেন এই যে সাইডটা দেখাচ্ছি, দেখেন ওই অনেক দূরে, আসলে দূরের জমিটা দেখেন মানুষ মনে করবে আসলে ভুট্টার জমি ছোট বড় হয় নাকি। দেখেন আমার ক্ষেত জমিটা মনে হয় যে কেসি দিয়ে কেটে রেখেছি, একদম মনে হয় যে কেসি কাটা। দেখেন তো ওইটা আমার পঁয়ষট্টি শতক, পঁয়ষট্টি শতকে ছাপ্পান্নয় আমাদের এক তেত্রিশে বিঘা, তার পঁয়ষট্টি শতক, তার মানে দুই বিঘার উপরে। দেখেন দুই বিঘার এক এক শতাংশ কম। দেখেন এই যে ওই জমিটা একদম কেসি কাটার মতো, ওটার ওটার ভিডিওটা আপনাদের পরে দেখাবো আমি। দেখেন আসলে একদম কেসি কাটার মতো, ওটার মধ্যে যে মোচা আসছে ইনশাল্লাহ সবচাইতে ভালো ভালো মোচা আসছে। তাহলে সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।